শেখ পূজারি, শেখ পূজারি, শেখ পূজারি রে, শেখ পূজারি,
বাহ ভাই বাহ। তা ভাই, গঞ্জিকার বর্তমান দাম কত? অ্যাকচুয়ালি আমার জানার খুব ইচ্ছা যে তিনি আসলে কত গ্রাম গঞ্জিকা সেবন করেছেন।
শেখ ahmadullah রে, আপনার নসিব ভালো রে।
প্রথম কথা হচ্ছে তিনি যে গজলটি গেয়েছেন এর কিন্তু লিরিক্স কোনোভাবেই ঠিক নেই। প্রথমে বলছেন শায়েখ পূজারি শায়েখ পূজারি রে, এবং তারপরে এক লাফে চলে গেলেন শায়েখ ahmadullah রে। আসলে মানুষ কতটা মেয়াদ উত্তীর্ণ গাঁজা খেলে এরকম একটি গজল গাইতে পারে।
এই জামানায় আবু বকর ওমর থাকিলে নিশ্চিত আপনার গজল হয়তো মুহূর্তের মধ্যে।
ভাই আপনার কপাল কিন্তু অনেক ভালো, কেন জানেন? কারণ বর্তমান সময়ে যদি কোনো একজন সাহাবী বেঁচে থাকতেন তাহলে আপনার গলাটা আর ধরে থাকতো না, এটা আপনার বডি থেকে আলাদা হয়ে যেত। আর তার চেয়ে বড় কথা ভাই, আপনি যে বিয়ে করতে গিয়ে বিয়ে থেকে উঠে এসে এই গজলটা গিয়েছেন, এটা কিন্তু আমরা সবাই বুঝতে পারতেছি। মানে শেরওয়ানি পরে আসছে গজল গাইতে, ভাই কেমনে কি?
shaikh ahmadullah রে, আপনার কপাল ভালো রে।
তো আসুন এখন এই পাপী বান্দার ব্যাপারে কিছু কথা বলি। প্রথম কথা হচ্ছে তিনি শায়েখ পূজারী বলতে কি বোঝাতে চেয়েছেন আমি আসলে বুঝতে পারতেছি না। আর তারা যে মাজার পূজারী এটা কিন্তু আমি একদম ক্লিয়ারভাবে বলে দিতে পারবো, কারণ মাজারে কি হয় এটা কিন্তু আপনি আমি সবাই জানি। হিন্দু ধর্মের রীতিনীতি অনুসারে কিন্তু মাজারের কর্মকাণ্ডগুলো হয়। হিন্দু ধর্মে তারা দেবদেবীকে যেভাবে পূজা করে, মাজারেও কিন্তু এই লোকগুলো ঠিক সেম টু সেম এইভাবে পূজা করেন। এখন নিজেরা মাজারে পূজা করছেন আর আম জনতাকে শায়েখ পূজারী বলছেন, এটা কেমন কথা ভাই? আপনি নিজের দোষ অন্যের ঘাড়ে চাপাবেন? আপনি কোনোদিন দেখেছেন যে কোনো আম জনতা অথবা কোনো সাধারণ মানুষ কোনো ইসলামিক স্কলারের কাছে, কোনো শায়েকের কাছে অথবা দিনই কোনো ব্যক্তির কাছে গিয়ে পূজা তো দূরের কথা, তার সামনে কখনো মাথা নিচু করেছে আপনি দেখেছেন? কিন্তু আমরা কিন্তু এটা দেখেছি যে আপনারা মাজারে গিয়ে, মাজারে তো কপাল ঠেকানি, মাজারে যে পীরেরা আছে সেই পীরদের কাছেও কিন্তু আপনারা মাথা ঠেকান, এটা কিন্তু আমরা জানি। তো নিজেরা পূজা করছেন মাজারের পীরের, আর সাধারণ মানুষদেরকে শায়েখ পূজারী বলছেন। দিনের পথে আসেন ভাই। এখন কথা হচ্ছে আমি তাহলে শায়েখ আহমাদুল্লাহর পক্ষ হয়ে কেন কথা বলছি? তো ব্যাপারটা হচ্ছে যে আল্লাহ তাআলা আমাকে বোঝার মতো শক্তি দান করেছেন, আল্লাহ তাআলা আমাকে সুস্থতা দান করেছেন, আমাকে মেন্টালি ফিট রেখেছেন, যে কারণে আমি এইটুকু বুঝতে পারি যে ইসলামের সাথে কোনটা যায় অথবা ইসলামের সাথে কোনটা যায় না। যদি আমি তার মতো উন্মাদ হতাম, তার মতো পাগল হইতাম এবং তার মতো যদি আমি মেয়াদ উত্তীর্ণ গাঁজা খাইতাম, তাহলে আমিও হয়তোবা তার মতোই কথা বলতাম। আর আমি যদি এই ব্যক্তিকে বুঝাই, আমি যদি তাকে দিনের দাওয়াত দিই, ইসলামের দাওয়াত দিই, তাহলে কিন্তু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি সে বুঝবে না। কেন জানেন? কারণ তিনি সেই পূজা করা মাজারের তাবারক খেয়েছেন। আর আপনারা একটা জিনিস কিন্তু জানেন যে মাজারে যে পশুগুলোকে জবাই করা হয়, সেই পশুগুলো কিন্তু আল্লাহর নামে জবাই করা হয় না, সেই পশুগুলোকে সেই মাজারে যিনি শুয়ে আছেন তার নামে জবাই করা হয়। তো যেহেতু মাজারে ঘুমিয়ে থাকা ব্যক্তির জন্য এই পশুটিকে জবাই করা হয়, তো এটি কিন্তু কোনোভাবেই হালাল না। তো একজন মানুষ হারাম খাবার খেয়েছেন, তাকে আপনি যতই হালাল কথা বলেন তার মাথায় ঢুকবে না। তো যাই হোক, তাকে আমি শুধুমাত্র একটি কথাই বলতে চাই, সেটা হচ্ছে যে দয়া করে আপনার এই মাথাটিকে খাটান, দয়া করে কয়েকদিন গঞ্জিকা সেবন করা বাদ দিয়ে ইসলামিক বইগুলো পড়ার চেষ্টা করুন। দয়া করে নিজের মস্তিষ্ককে একটু খাটিয়ে একটু আসল জিনিসটা দেখার চেষ্টা করুন, একটু বোঝার চেষ্টা করুন যে কোনটি ইসলামের পক্ষে যায়, কোনটি দ্বীনের পক্ষে যায় এবং কোনটি শিরকের পক্ষে যায়। তো যাই হোক, তাকে নিয়ে আমি বেশি কথা বলতে চাচ্ছি না, কারণ এই মানুষগুলোকে আমাদের মতো আম জনতা কোনোভাবেই বুঝাইতে পারবে না। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। খোদা হাফেজ।